হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। এই যে দেখো, আমরা দুজন অটোতে করে ঘুরতে বের হয়েছি, যাচ্ছি হচ্ছে ভেলোরের পাশেই। তোমরা ভেবো না এটা এখনকার ভিডিও, এটা কিন্তু অনেক আগের ভিডিও, তাই আর কি আজকে পোস্ট করতে বাধ্য হচ্ছি। অনেক দিন থেকে জমানো ছিল, তাই এই যে দেখো অটোতে করে গিয়ে আবার সে আবার নেমে পড়লো ভেলুরের পাশেই কিন্তু টিপু সুলতানের একটা একটা পার্ক প্লাস দুর্গ। ওখানে পার্কে আমরা যদিও ঢুকিনি, দুর্গটার মধ্যেই উঠেছিলাম। এই যে অত গাড়ি থেকে নেমে মনে হয় দাঁড়িয়ে আছে আমার জন্য, এই যে দেখো দাঁড়িয়েও আছে। আর সাথে এই যে একসাথেই হবো দুজনে, এই যে হাঁটতে হাঁটতে দুজনে একসাথে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দুর্গটার কাছেই। এই যে দেখো চলেই আসছি দুর্গের পাশে। অবশ্য আমি আর সে তো মেয়ে তো ছিল না, মেয়ে তো বাড়িতে ছিল। দুজনে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে দেখো এখন সে উঠবে এখান দিয়ে, টুকটুক করতে করতে উঠে পড়ে। এই দেখো সেই ওপরের দিকে, এটা দুর্গর দিকে যাচ্ছে সে। এই যে অনেকটা আবার আমাকে হাত দেখিয়ে বলছে দেখো আমি উঠে পড়লাম। আমি বলছিলাম যে আমি উঠতে পারবো না, তারপরে আমিও যদি ওর পেছন পেছন কিন্তু আমিও উঠে পড়ছিলাম। তারপরে সে উঠলো। সেখানে তেমন একটা কিছু নাই, বেশ অনেক উঁচু জায়গাটা, এমনি ঘেরাও পার্কের মতনই সুন্দর। ওই যে এই যে উপরে ওই দুর্গটার উপরেই কিন্তু আমরা, এই যে পাশে পাহাড়, ঝিল, এই যে তারপর ওই গাড়িগুলো যেখান থেকে যাচ্ছে ওর পাশেই কিন্তু সিএমসি, ওখানেই আছে সিএমসি। আর এই যে আমরা এখানে ঘুরতে আসছি। এই দুর্গটা কিন্তু অনেকটাই বড়, দুই পাশেই এইরকম। তারপর ওই যে ওইখানে পাশে একটা দেখা যাচ্ছে একটা মন্দির। আর এই যে মেয়েগুলো যে বসে আছে এখানে, এই যে এটা হচ্ছে সিঁড়িটা, এটা দিয়ে আমরা মানে নিচে ওই যে আমার হাজবেন্ড ব্যাগ নিয়ে বসে আমার ব্যাগ পাহারা দিচ্ছে। এই যে সবার সাথে এখানে বসে কথা বললাম, গল্প করলাম, ঝিল দেখলাম। আবার ওখান থেকে যেন আমার পথ এটাই। তা যাই হোক, আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।